বিসমিল্লাহির রহমানির রহিম। Hello guys, back to back YouTube channel ML ফেব্রিক্সের পক্ষ থেকে রইল আন্তরিক লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আশা বিশ্বাস আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই নিত্যদিনের প্রত্যাশা। এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের অনেক গস কাপড় পাবেন ML ফেব্রিক্সে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইকে উৎসাহিত করবে আমাকে পরবর্তী আপডেট দেওয়ার জন্য। এখানে আছে লিলেন আছে, জর্জেট আছে, ফ্লালিন আছে। দেখে নেবেন পছন্দের কাপড়গুলা, টিকমার্ক করে দিবেন আমাকে স্ক্রিনশট দিয়ে, তখন আপনার রেট এবং বিস্তারিত জানতে পারবেন কাপড়ের গস কাপড়গুলা। শীতের দিনে মোটা কাপড়, গরমের পোশাক পাবেন ML ফেব্রিক্সে। এগুলো হচ্ছে ফ্লালিনের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের মোটা কাপড়, শীতের আরামের কাপড়, গরমের সিজন সে গরম হবে কাপড়গুলা। ফ্লালিনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, বড় হচ্ছে 3 হাত। যে কোনো কামিজ, লেহেঙ্গা, আনারকলি, জিপসি, ফ্রক, সারারা, গারারা, মাফলার, কোটি, শীতের পোশাক তৈরি করতে পারেন এগুলো দিয়ে। গরম কাপড়, অনেক সফট, মোলায়েম, আরামদায়ক কাপড়গুলো পাবেন ML ফেব্রিক্সে। ঢাকার মধ্যে যারা নেবেন 50% ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। ঢাকার বাইরে যারা নেবেন 50% ক্যাশ পেমেন্ট করতে হবে বিকাশের মাধ্যমে। ঢাকার হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তারপর কাপড়ের উপর নির্ভর করবে, আপনি কাপড় বেশি নিলে কাপড়ের রেট বাড়তি আসবে। ফ্লালিনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মাল্টি কালার দেওয়া আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে। অনেক সুন্দর সুন্দর ফ্যাব্রিক্সগুলো পাবেন ML ফেব্রিক্সে। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের কাপড় পাবেন ML ফেব্রিক্সে। ML Fabrics মানে অনলাইনের সেরা business, online business. ML Fabrics মার্কেটের সেরা গস কাপড় পাবেন ML ফেব্রিক্সে। অনেক দামি দামি কাপড় পাবেন ML ফেব্রিক্সে, যা আপনাদের যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। কাপড়গুলো দেখবেন, সুন্দর ডিজাইনের কাপড়গুলো বেছে নেবেন, কোন অনুষ্ঠানে কোনটা পরে যাবেন। মার্কেটের সেরা কাপড় পাবেন ML ফেব্রিক্সে। আর সেই জন্য আপনার অনুষ্ঠানের সেরা পোশাকগুলো হবে ML ফেব্রিক্সে। ইউটিউব চ্যানেল আছে ML Fabrics, Facebook পেজে আছে ML Fabrics. দেখে শুনে বুঝে কাপড় নেবেন, পছন্দের কাপড়গুলো পেয়ে যাবেন ML ফেব্রিক্সে, যা আপনাদের নিত্য প্রয়োজনীয় কাপড়গুলো হয়ে দাঁড়াবে। সুন্দর ডিজাইনের গরম গরম কাপড় পাবেন, শীতের দিনে গরম কাপড়। এগুলো হচ্ছে ফ্লালিনের উপর অনেক সুন্দর ডিজাইন, যে কোনো অনুষ্ঠানে এগুলো পরে যেতে পারবেন। শীতের কাপড় যেহেতু শীত সেহেতু গরম কাপড় অবশ্যই লাগবে। ফ্যান কাটিং যে কোনো তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। ফ্লালিনের কাপড়, অনেক সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে। সর্বপ্রথম সবার আগে কাপড়গুলো, এগুলো নেটের মধ্যে কাটছবি করা, ফ্লালিন আছে, লিলেন আছে, জর্জেট আছে, অনেক ধরনের নেট আছে, অনেক ধরনের কাপড় পাবেন এমএল ফেব্রিক্সে। যা আপনারা পছন্দের টিকমার্ক করে দিবেন, যেটা পছন্দ হবে টিকমার্ক করে দিবেন ইনশাল্লাহ। আমার কাছে সুতি আছে, 3.5 হাত বহরের কাপড়গুলো পাবেন এমএল ফেব্রিক্সে। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন এগুলা। একটা কমেন্টস করবেন আমার ভিডিওটা ভালো লাগলো কি না, দয়া করে একটা কমেন্টস করে চলে যাবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, তারপর আমাকে শো করবেন, ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনাদের হাতে কাপড়গুলা। অনলাইনের মাধ্যমে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড়গুলো পাবেন। আর যারা নাকি অর্ডার করতে চান যে আমি ব্যবসা করব, ব্যবসার জন্য কাপড় নিতে পারবেন, যে আমার আসতে সমস্যা হচ্ছে ভাই আমি ব্যবসা করব, তার জন্য আমি কাপড় দিতে পারবো, হোলসেল দেওয়া থাকি, কোনো সমস্যা নাই। তবে সময় বুঝে মঙ্গলবার দিন একটু সময় করে নিলে ভালো হবে, কারণ মঙ্গলবার আমার বন্ধ থাকে, আমি চাকরি করি, পাশাপাশি আপনাদের সেবায় নিয়োজিত থাকি, যে আপনারা পছন্দের কাপড়গুলো পৌঁছে যাবে আপনাদের হাতে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরে শো করবেন আমার কাছে। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির কাপড়গুলো পাবেন এমএল ফেব্রিক্সে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়গুলো পাবেন এমএল ফেব্রিক্সে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, এই বলে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।